গ্যাস্ট্রিকের বড়ি, সবাই বলে গ্যাস্ট্রিকের বড়ি, আপনি খেয়েও যাচ্ছেন মাসের পর মাস, বছরের পর বছর, মুড়ি মুড়কির মতো খাচ্ছেন। কতদিন খাবেন, কেন খাবেন, কোনো যৌক্তিক কারণ আছে খাওয়ার? বেশি দীর্ঘদিন খাওয়ার কখনো নাই। গ্যাস্ট্রিকের বড়ি নয়, গ্যাস্ট্রাইটিসের বড়ি বলতে পারেন, গ্যাস্ট্রিক ইরোশনের বড়ি বলতে পারেন, গ্যাস্ট্রিক আলসারের বড়ি বলতে পারেন, কিন্তু গ্যাস্ট্রিকের বড়ি কখনো বলবেন না, ওটা যথার্থ শব্দ নয়। গ্যাস্ট্রিক তো পাকস্থলীর নামকে, স্টমাককে আমরা গ্যাস্ট্রিক বলি, কিন্তু তার অসুখগুলো তো বলতে হবে। এই যে অসুখের জন্য, এই যে gastric, gastritis, erosion, ulcer, gastric ulcer, peptic ulcer, duodenal ulcer, এই যে আলসারগুলো আমরা বললাম, এজন্য আমি বহু মানুষকে দেখেছি এবং বহু ফিজিশিয়ানকেও দেখেছি, লিখেছে 2 মাস 3 মাস ধরে খার। কেন 2 মাস 3 মাস ধরে খাবে? কেন? এটা কি নেশার মতো খাবে নাকি? নেশার বড়ি নাকি? এটা তো চিকিৎসার বড়ি। আপনি মাসের মাস মাস বছর বছর খাচ্ছেন কোন ধারণাতে? আপনার পাকস্থলীতে ঘা হয়েছে, ক্ষতের সৃষ্টি হয়েছে, এটা সামান্য একটা ঘা, চামড়ায় স্কিনে কোনো ক্ষত সৃষ্টি হলে যে কদিন শুকাতে লাগে, পাকস্থলীতে কোনো ক্ষত হলে সেই একই সময়ের মধ্যে ঘাটি শুকিয়ে যাবে, 3 দিন 5 দিন 7 দিন। আপনি মাসের মাস মাস গ্যাসের বড়ি খাচ্ছেন কেন? কে খেতে বলেছে? কেন খাবেন? যৌক্তিক কারণ কি? Gastric erosion, gastritis, gastric infection, gastric ulcer, এই তো অসুখ। কি কারণে হয়েছে? খাবার কারণে? খাওয়ার কারণে যদি হয় তাহলে ওই খাবারটা বাদ দেন। স্পাইসি ফুড, অনেকে বলে স্পাইসি ফুড, মশলা জাতীয় খাবার। মশলা জাতীয় খাবারটা কি? পোলাও, রোস্ট, বিরিয়ানি, রেজালা, নাকি পেঁয়াজু, বেগুনি, চটপটি, এগুলো কোনটা খাবারে আপনার সমস্যা হয়েছে? যে খাবারটা সমস্যা হয়েছে বলে আপনি ধারণা করছেন, ওই খাবারটা বন্ধ করে দেন। আপনি অনুমান করেন কোনটা খেয়েছেন, সেটা বন্ধ রাখেন। যখন আপনার পেটে কোনো সিমটম থাকবে না, আপনার অ্যাসিডটা কন্ট্রোল হয়েছে, অ্যাসিডটা কন্ট্রোল হয়ে যদি আপনার ঘাটা শুকিয়ে যায়, আপনি ওষুধ খাবেন কেন? আপনি যখন স্বাচ্ছন্দ্য বোধ করবেন যে আপনার পেটে কোনো সমস্যা নাই, ওটা আপনি নিজে বুঝতে পারবেন। আপনার পেট বলে দিবে যে আপনার বদহজম বলে কোনো কথা নাই, কিন্তু বদহজম, অনেকে বলে আমার বদহজম, সেটা কি? বদহজম কোনো নির্দিষ্ট শব্দ নয়। বদহজমের আন্ডারে বেশ কিছু লক্ষণ থাকে। যেমন ধরেন পেটে ব্যথা, পেটটা সব দম ধরে ফাঁপ ধরে আছে, খিদে লাগছে না, বুক জ্বালা করছে, মুখ তিতে হচ্ছে, বমি হচ্ছে, বমি ভাব হচ্ছে, খাওয়ার রুচি আসছে না, এগুলো মিলেই কিন্তু বদহজম। এতগুলো শব্দ বদহজমের আন্ডারে আছে, এগুলোর মধ্যে আপনার লক্ষণ কোনটি? আর এই লক্ষণগুলো সব যদি হয় তাহলে বুঝতে হবে আপনার পাকস্থলী বিগড়ে বসে আছে। তাহলে তাকে প্রপারলি চিকিৎসা করার জন্য গ্যাস্ট্রিক বন্ধ করেন। এটা আপনি ইনভেস্টিগেশন যান, সিম্পল ইনভেস্টিগেশন, হেলিকোব্যাক্টর পাইলোরি দেখেন, কমন একটা ব্যাকটেরিয়া, এন্ডোস্কোপি করেন তার আলসার আছে কিনা, তারপর ওষুধ খান, 2 দিন 5 দিন 7 দিন খেলেন, আপনার সিমটম সম্পূর্ণরূপে নিরাময় হয়ে গেল। এবার আপনি বন্ধ করে দেন।
ওষুধ খাওয়া বন্ধ করে দেন, যদি আবার ভবিষ্যতে হয় তাহলে আবার খাবেন, দুদিন তিন দিন চার দিন খেয়ে অ্যাসিড নিয়ন্ত্রণ করলেই তো হলো। অ্যাসিড দিয়ে তো আপনার আলসার হয়েছে, ইরোশন হয়েছে, ক্ষতের সৃষ্টি হয়েছে, এটা তো আমরা মনে করি, এটা আমরা বলে থাকি, এটাই সঠিক। অ্যাসিডের কারণে আপনার পাকস্থলীতে ইরোশন, আলসার এগুলো হয়েছে, পলিপ হয়েছে অ্যাসিডের কারণে। তাহলে অ্যাসিডটা আপনি নিয়ন্ত্রণ করেন কীভাবে? অ্যাসিড তৈরি হয় তিনটে কারণে। একটা, যখন আপনি খাবারের চিন্তা করেন, খাবেন, এখন খাইছে, খিদে লাগছে, আপনার চিন্তা করছেন মনে মনে এখন খাওয়ার সময় হয়েছে, আমার খাইতে হবে, এই যে একটা সাইকোলজিক্যাল রিফ্লেক্স। আরেকটা আছে ভিজুয়াল রিফ্লেক্স, কি আপনি খাবার দেখছেন, খাবার দেখলেন, সামনে এসে গেছে, টেবিলে খাবার সাজানো, খাবার দেখলেন, অ্যাসিড তৈরি হলো। আবার যখন খাবারটা খেয়ে ফেলেন, পাকস্থলী গেল ডাইরেক্ট প্যারাইটাল সেলকে স্টিমুলেট করে, উত্তেজিত করে, অ্যাসিড তৈরি হলো। এই তিন ফেজে কিন্তু অ্যাসিড তৈরি হয়। তখন আপনি খাবার চিন্তা করতে হবে, খিদে লাগলে খাবার চিন্তা আসবে, খাবার দেখলে অ্যাসিড তৈরি হবে, খাবার পেটে গেলে অ্যাসিড তৈরি হবে। তাহলে এখন আপনার অ্যাসিড যদি অতিমাত্রায় তৈরি না হয়, তার জন্য আপনাকে ওষুধ খেতে হবে। ওষুধ খেলে ওই যে প্রোটন পাম্প ইনহিবিটর বলে, PPI drugs, proton pump inhibitor, এই প্রোটন পাম্প ইনহিবিটর দিয়ে ইনহিবিট করে হাইড্রোক্লোরিক অ্যাসিড যেন সেল থেকে বাইরে বেরিয়ে আসতে না পারে, হাইড্রোক্লোরিক অ্যাসিড যেন প্রোডাকশন করতে না পারে, প্রোডাকশন হয়ও সেলের জন্য বাইরে বেরিয়ে না আসে, সেলের মধ্যে থাকুক, কনফাইন্ড থাকুক, নিউট্রালাইজ হয়ে যাক, কিন্তু আপনার মিউকোসাল সারফেস যেন না আসে। আর মিউকোসাল সারফেস যদি না আসে তাহলে আপনার আলসার হবে না, ইরোশন হবে না, পলিপ হবে না। সুতরাং কখনো আপনি সুস্থ থাকলে কখনো ওষুধটি খাবেন না, তখনই খাবেন যখন আপনার পেটের এই লক্ষণগুলো বললাম যে এগুলো যে কোনো একটি থাকবে। সকাল একটা বিকেলে খেলেন, নিরাময় হয়ে গেল, তারপরে বন্ধ রাখেন। একদিন দুদিন পর আবার দেখা গেলো ওই লক্ষণ, আবার একটা খান, সকালে খান, বিকেলে খান, বা দুদিন খান পর পর, আপনি বুঝতে পারবেন যে আপনার পেটের অবস্থাটা কী, স্বাভাবিক অবস্থা অস্বাভাবিক ও দুটো আপনি বুঝবেন, ও দুটো আপনি ভালো বোঝেন, সবাই বোঝে, আমি বুঝি। সুতরাং আপনি এইগুলো কখনো মুড়ি মুড়কির মতো গ্যাস্ট্রিক আলসারের, গ্যাস্ট্রিক ইরোশনের বড়ি খাবেন না। কোনো ফিজিশিয়ান আপনার 3 মাস 6 মাস প্রেসক্রিপশন করলেও আপনি খাবেন না, শুনবেন না তার কথা, শুনবেন আপনার নিজের কথা না, পাকস্থলীর কথা শুনবেন। পাকস্থলী বলবে আমি অসুস্থ, দুদিন ওষুধ খেয়ে বন্ধ রাখেন, আর সাথে সাথে খাবারটা নিয়ন্ত্রণ করেন, লোভ সামলান। খাইতে যখন বসেন তখন তো হাঁসের মতো গেলেন কেন, অত খান কেন, বোঝেন না কতটুকু পেটের জন্য দরকার সেটুকু খান। হাঁসের মতো গিললে তো আপনার পেটের অসুখ জিন্দিগিতে ভালো হবে না। পরিমিত সীমিত খান, আর গ্যাসের বড়ি নিয়মিত খাবেন না, প্রয়োজন বোধে খাবেন।